যেটা আমাদের দলের চেয়ারম্যান বলেছেন, আমরা তো একাত্তর সালে আমি জন্ম হয় নাই, কিন্তু ইতিহাস তো পড়েছি, আপনারা অনেকেই দেখেছেন, একাত্তরেই তাদেরকে দেখা হয়ে গিয়েছে, তাদেরকে আর নতুন করে দেখার দরকার নাই। আপনারা যদি তাদের বড় বড় সমাবেশ করছে, তাদের দলীয় প্রধানরা, তাদের যদি আপনি বক্তব্যরা শুনেন, একটাই তাদের ইস্যু, খালি চাঁদাবাজি। আর কি কোনো সমস্যা বাংলাদেশে নাই? বাংলাদেশের শিক্ষা খাত নিয়ে তাদের পরিকল্পনা কি, স্বাস্থ্য খাত নিয়ে তাদের পরিকল্পনা কি, নগর নিয়ে তাদের পরিকল্পনা কি, দুর্নীতিমুক্ত করার জন্য দেশকে কি করবে? আমাদের এই যে পরিবেশ দূষণ, এই পরিমাণ দূষিত হয়ে গিয়েছে, একটু বসবাসের অযোগ্য হয়ে পড়েছে, এই দূষণ নিয়ে ওনারা কি করবে? কোনো পরিকল্পনা তাদের নাই। তাদের খালি একটাই কথা, একটাই স্লোগান, একটাই তারা ওই যে তোতা পাখির মতো বল দিচ্ছে, চাঁদাবাজি। আর হলো আমরা কোনো ভালো কোনো উদ্যোগ নিলে সেটার সমালোচনা ছাড়া তাদের নিজস্ব কোনো প্ল্যান নাই। আমরা হেলথ কার্ডের কথা বলেছি, আমরা ফার্মার্স কার্ডের কথা বলেছি, আমরা ফ্যামিলি কার্ডের কথা বলেছি, এবং যারা গ্র্যাজুয়েটরা হবেন তাদেরকে একটা ভাতা দেওয়া হবে যাতে যতদিন না পর্যন্ত তারা কর্মসংস্থান হচ্ছে তাদের যাতে ট্রান্সপোর্টেশন বা চাকরি খুঁজতে গেলেও তো এদিক ওদিক যাওয়া লাগে, একটা খরচের বিষয় থাকে, সেটা যাতে তাদেরকে দেওয়া হয়, সেটার কথা বলেছি। কিন্তু তাদের এগুলা নিয়ে কোনো ধরনের পরিকল্পনা নাই, কোনো ধরনের স্টাডি নাই, কোনো ধরনের রিসার্চ নাই, কোনো ধরনের ডেটা স্ট্যাটিস্টিক্স কিছুই নাই। তারা খালি ওই একটাই বুলি বলতে পারে যে চাঁদাবাজি, আরেকটা হলো গিয়ে এই আমার আমাদের কোনো ভালো উদ্যোগ থাকলে সেটার সমালোচনা করা। এদের রাষ্ট্র পরিচালনার বিন্দুমাত্র কোনো ধারণা নাই। বিশেষ করে আমি মা বোনদের, মহিলাদের বলবো, ভুলেও আপনারা এদেরকে ভোট দিয়ে না, আপনাদের জীবন ধ্বংস করে দেবে। আপনারা এদেরকে চিনেন না, এদের মতো ভয়ঙ্কর চেহারা। আমি আপনাদেরকে আর এখন যেহেতু আমি একজন প্রার্থী, আমি খুব বেশি কিছু বলতে চাচ্ছি না, তবে আমি মা বোনদের অনুরোধ জানাবো, বাংলাদেশে বাহান্ন শতাংশ ভোটাররা হচ্ছে নারীরা। নারীরা আপনারা দয়া করে এদেরকে আপনারা ভোট দিবেন না, এবং আপনারা দেশকে বাঁচানোর জন্য, আপনাদের জীবনকে আগামী দিনে রক্ষা করার জন্য হলেও, শত কষ্ট হলেও আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোটটি আপনারা দিয়ে আপনারা সঠিক সিদ্ধান্তটি নেবেন, এই আশাবাদ ব্যক্ত করছি, এই আবেদন আপনাদের প্রতি জানাচ্ছি। সর্বোপরি আমি আমার পক্ষেও আজকে একটা দাবি নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা আগামী বারোই ফেব্রুয়ারি আমাকে একটা ভোট দিবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ইনশাল্লাহ জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করব, তার এক চুল ব্যত্যয় ঘটবে না ইনশাল্লাহ, আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের। আমি
ফেব্রুয়ারি সারা দিন ইশরাক ভাইয়ের সালাম নিন, ইশরাক ভাইয়ের সালাম নিন।
আমি রাজনীতি করতে এসেছি কোনো কিছু পাওয়ার বিনিময় নয়, কোনো কিছুর জন্য নয়। রাজনীতিতে এসেছি একটা লড়াই সংগ্রামের জন্য, বাংলাদেশকে রক্ষার জন্য যুদ্ধ সংগ্রাম করে আমাদের এই দেশকে বিদেশি আধিপত্যবাদের হাত থেকে মুক্ত করার জন্যে, সেটাই আমার মূল লক্ষ্য। এবং বাংলাদেশের উন্নয়ন এবং জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করা, দলমত, ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা নির্বিশেষে পাহাড়ি সমতল আমরা পাশাপাশি সমান অধিকার নিয়ে বসবাস করব। নারী, পুরুষ, শিশু কোনো ভেদাভেদ থাকবে না, সকলেই স্বস্তিতে এবং নির্ভয়ে নিরাপদে রাস্তা দিয়ে চলাফেরা করতে পারবে। দিনের যে কোনো সময় নারীরা হোক, শিশুরা হোক, পুরুষরা হোক, যে কেউ, বৃদ্ধরা হোক, তাদের কোনো ধরনের হুমকি থাকবে না, নিরাপত্তার হুমকি থাকবে না। সবাই এই দেশে নিজের মতো করে নিজের সর্বোচ্চ অধিকার নিয়ে বসবাস করবে। এরকম একটা পরিবেশ আমরা গড়ে তুলতে চাই। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নয়ন ঘটিয়ে এখানে যাতে আমরা স্বস্তিতে চলাফেরা করতে পারি, কোনো ধরনের ক্রাইম যাতে আমাদেরকে এখানে আমাদের সেটার শিকার না হতে হয়, সেরকম একটা পরিবেশ গড়ে তুলতে চাই। তো প্রিয় উপস্থিতিবৃন্দ, আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার দিনটা শুরু হচ্ছে, আমরা প্রচার অভিযানে নামবো। আমাদের প্রথম দিন যেদিন আমরা প্রচার করতে নামি বৃহস্পতিবার, সেদিন প্রায় সতেরো কিলোমিটার আমরা হেঁটেছি, শুধু পায়ে হাঁটা, রিক্সা চলাচল নয়। শুক্রবার দিন একটু কম ছিল, তেরো কিলোমিটার, এবং গত পরশু দিন সর্বোচ্চ ছিল উনিশ কিলোমিটার আমরা পায়ে হেঁটেছি। গতকালকে আমার গণসংযোগ ছিল না, আজকে আশা রাখি যে প্রায় আঠারো থেকে বিশ কিলোমিটার হাঁটা হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ধানের শীষে ভোটটা দেবেন। খোদাহাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।